এই যে ইয়া মারছি যে, দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে বেবি নকশি কাঁথা স্টক গুলা দেখানোর জন্য চলে আসছি। অনেকগুলা বেবি নকশি কাঁথা স্টকে আছে। যে যারা যেখান থেকে লাইভটা দেখবেন বা দেখছেন একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন। আর যাদের খুব জরুরি অবস্থায় বেবি নকশি কাঁথা প্রয়োজন তারা লাইভ ভিডিওটা দেখে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমার আইডিতে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে ইনবক্স করতে পারেন। 3 থেকে অর্ডার করলে 3 থেকে 4 দিনের মাঝে আপনারা নকশি কাঁথাগুলা পেয়ে যাবেন। কথা না বলে আমি আমার স্টক ক্লিয়ারেন্সটা একটু দিয়ে দিই, যে স্টকে যেগুলো আছে প্রতিদিনই খাতা ঘরে আসতেছে, তাই ভাবলাম একটু স্টকটা দিয়ে দিই। অনেক ছবি তুলে পোস্ট করে আসলে ওইরকমভাবে সময় হয়ে ওঠে না, আর ভিডিওটা থাকলে লিঙ্কটা দিয়ে দিলে যে কেউ দেখে এক করতে পারবে। আজকের আমার প্রথম খাতাটাই হচ্ছে হলুদ কালার, সরিষা হলুদ কালার, একদম কয়টা বাজে?
9:30।
অনেক জোস একটা রোগ ইয়াতে অনেক অনেক জোস একটা অনেক জোস একটা খাতা। এটা হচ্ছে 34 বাই 32 ইঞ্চি। আমি কিছু বলবো না, শুধু ছবিটা দিব। আর বিস্তারিত জানার জন্য আমার ইনবক্সে নক দিবেন। আমি যতই বলি দাম, যতই বলি ডেলিভারি চার্জ, আপুরা এসে ইনবক্সে ঠিকই জিজ্ঞেস করে ডেলিভারি চার্জ কত, দাম কত, এরকম। এই জন্য আমি শুধু ছবিটা দিব। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বিস্তারিত জানার জন্য আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে নক দিবেন, আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে সামনের, আর এটা হচ্ছে পিছনের। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল কালার।
এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারের উপর সাদা এবং সাদা সুতা দিয়ে কাজ করা, লেমন কালার কাপড় দিয়ে পাইপিং দেওয়া হয়েছে। প্রতিটা কাঁথার সাইজ থাকছে 34 বাই 32 ইঞ্চি, সুতি পবলিন কাপড়ের ডাবল পাটের খাতা। আর কেউ আমরা পাইকারি এবং খুচরা দুভাবে সেল করে থাকি। কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন, যে কোনো ডিজাইন পছন্দ করে দেওয়া যাবে। আপনার ছাপ দেওয়া নকশি কাঁথা এবং হাতে আর্ট করা নকশি কাঁথাও সেল করে থাকি। কেউ এমন যদি কেউ থাকেন যে আপনারা আর্ট করতে পারেন না বা ছাপাতে এক দুইটা বা 5টা 10টা কাঁথার জন্য তো আর ডাইস পায় না, কেউ পান না, যদি আমরা ছাপানো খাতা নিয়ে নিজেরা সেলাই করবেন, তাহলে আমরা ছাপ দেওয়া খাতা এবং আর্ট করা খাতা দুইটাই আমরা সেল করে থাকি। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারের উপর সাদা সুতা দিয়ে কাজ করা। কি রে বললাম তোরে ঢুকতে, খেলাটা ছাড়া আর কিচ্ছু বুঝস না, ঢুকতে টিপতে সুস্থ একেবারে যুদ্ধ করে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে দুইবার পড়ে গেছে। এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারের উপর লাল সুতা দিয়ে কাজ করা, লেমন কালারের উপর লাল সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে পিছনের। সাথে সাথে ভাঁজ কর। এটা হচ্ছে কচু পাতা কালার, সবুজ কালারে কিন্তু খুবই গাঢ়, একদম শ্যাওলা কালারের মতো। আসলে কালারটা ঠিক বলতে পারি না, তারপর আমি যেটাই বলি কচু পাতা কালার বা শ্যাওলা কালার। এটা হচ্ছে রানী গোলাপি। কি লেখা আসে, bring them on camera, Yasmin Ahmed.
আমার খাতাগুলো পিছনে কোনো গিট থাকবে না। এগুলো হচ্ছে সুতি পপলিন কাপড়ের ডাবল পার্টের খাতা। সবগুলো
হুম।
সব মিশাই ফেলছিস।
হুম।
এটা হচ্ছে গোলাপি কালারের উপর লাল সুতা দিয়ে কাজ করা। গোলাপি কালারের, বুঝলাম না কি হলো, কোনো ইয়া শো করে না, করতেছে না কে। গোলাপি কালারের উপর লাল এবং সবুজ সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এটা হচ্ছে লাল আর লেমন কালার সুতা দিয়ে কাজ করা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যদি অর্ডার করেন তাহলে যদি অর্ডার করেন এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে রাখবেন। যদি মনে হয় যে আমার কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং আপনার পছন্দ হয়নি, আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। প্রতিটা খাতার সাইজ থাকছে 34 বাই 32 ইঞ্চি, মানে হচ্ছে 2 গজ কাপড়ের খাতা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা হলুদ কালারের উপর লাল এবং সবুজ সুতা দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস একটা খাতা, খুবই গর্জিয়াস একটা খাতা, খুবই সুন্দর দেখতে। ছবিতে যেরকম বাস্তবে তার চেয়েও আরো বেশি সুন্দর। আমরা খাতাগুলোর 100% গ্যারান্টি দিয়ে সেল করি এবং কোনো অগ্রিম টাকা নিই না। যদি আমরা অগ্রিম টাকা নিতাম তাহলে হয়তো মনে হতো যে আমাদের কোনো প্রতারণা আছে, আমরা কোনো প্রতারণা করার জন্য ব্যবসা করতে আসিনি। আর যারা নিম্নমানের কাপড় দিয়ে খাতা তৈরি করে তাদের সাথে কোনো সময় আমাকে তুলনা করবেন না, কারণ আমি অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়ে ভালো কাজের ফিনিশিং, সুতা সব কিছু দিয়ে করার চেষ্টা করি। আর আমি চাই আমার ব্যবসার স্থায়িত্ব যেন আমি ধরে রাখতে পারি। আর আমার খাতাগুলো আমি কিনে বিক্রি করি না, আমি আমার কর্মী দিয়ে, নিজস্ব কর্মী দিয়ে আমি নিজে কাপড় কিনে তারপরে হচ্ছে আমি সেল করে থাকি।
এটা হচ্ছে হলুদ কালার। আর সবসময় আমি বলি, আমি এডিটিং পারি না, আমার এখানে কোনো ফিল্টার দেওয়া নাই, যা দেখতেছেন সেটাই বাস্তব। এটা রিয়েল একটা লাইভ এবং রিয়েল সমস্ত ছবি, কোনো ফিল্টার দেওয়া নাই, এখানে কোনো রকম ভুল ত্রুটির সম্ভাবনা নাই। এটা হচ্ছে একটা সাদা, প্রচুর কাঁথা স্টকে আছে, প্রচুর। আমি প্রতিদিনই লাইভের মাধ্যমে যে খাতাগুলো আমার স্টকে আছে সবগুলোর আপডেট দিয়ে দিব। এটা হচ্ছে সাদা কালারের উপর। সাদা মানেই অনেক বেশি সুন্দর, সাদার উপর অন্য কোনো রং হয় না, রং দেওয়া হয় না, যার কারণে সাদাতে কোনো রঙের যে একটা কেমিক্যাল সেটা হয় না, সেজন্য সাদা কাপড়টা অনেক বেশি সুন্দর। কিন্তু সাদা কাপড়ের খাতা অনেক মায়েরা নিতে চান না, রং দাগ লাগে যাবে। আসলে আমাদের বাচ্চাদের খাতা প্রতিদিন ধোয়া হয়, প্রতিদিন যখন ওয়াশ করা হয়, কয়বার দেশ কমায়, প্রতিদিন যখন ওয়াশ করা হয় তখন কিন্তু আর কোনো দাগে দাগের মতো লাগে না, থাকে না। খুবই সুন্দর এবং সফট এবং বাচ্চাদের শরীরে খুবই মানানসই হচ্ছে সাদা। সাদা মানে শুভ্র, সাদার সাথে অন্য কোনো কালারের কোনো তুলনা হয় না। আমাদের খাতাগুলো সম্পূর্ণ নরম কাপড়ের এবং বাচ্চার গায়ে কোনো অ্যালার্জি বা রেশ বের হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আমরা খুব সুন্দর করে তৈরি করার পর আমরা খুব ভালোভাবে ওয়াশ করে আয়রন করে প্যাকেট করি, যাতে করে সুন্দরভাবে কাঙ্ক্ষিত মায়ের কাছে পৌঁছে যায়। যারা পারচেস করে, আবার নেটের সমস্যা এমন বেশি সমস্যা বলার বাইরে। এটা হচ্ছে নীল কালার, নীল কালার কাপড়ের উপর হলুদ কালার সুতা দিয়ে কাজ করা। কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর। আর এই কাজের ফিনিশিং সুন্দর হওয়ার কৃতিত্বটা আসলে আমার নয়, এটা হচ্ছে যারা আমার সাথে সহকর্মী হিসাবে কাজ করে, যারা আমাকে কাজ ভালো মানের কাজ দিয়ে এ পর্যন্ত এতদূর পর্যন্ত যাইতে সহযোগিতা করেছে, এটা তাদের অবদান। অনেক সুন্দর কাজ করে, আমি ওদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। যারা আমার সহকর্মী, যারা আমার এই সুন্দর সুন্দর খাতার ডিজাইনগুলো খুব সুতা দিয়ে খুব সুন্দর করে তৈরি করে আমাকে দেয়।
এরপরে দেখাচ্ছি একটা লাল কালার, এটা একটা গর্জিয়াস খাতা, এটা অসম্ভব সুন্দর একটা খাতা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে লাল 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 কাপড়ের উপর সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে, লাল কাপড়ের উপর সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে। পিছনে গিট নেই, তাই পিছনে আর দেখাচ্ছি না, শুধু স্টক আপডেটটা দিচ্ছি, এজন্য খুব দ্রুত দেখাচ্ছি। আর লাইভে কেউ আছে কি নাই আসলে আমি বুঝতেও পারি না, লাইভ করি হঠাৎ হঠাৎ, আর রেগুলার লাইভ করা হয় না, সেজন্য আমার লাইভ আসলে জমজমাট হয় না। এটা হচ্ছে লেমন কালার আর সাদা সুতা দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো সবগুলো আমাদের হাতে আর্ট করা, আর হাতে আর্ট করে তারপরে কাজ করা হয়েছে সুতা দিয়ে। এগুলা কোনো ডাইসের খাতা নয়। যারা মনে করেন যে হাতে সেলাই করতে পারেন কিন্তু আর্ট করতে পারেন না বা ছাপাইতে পারেন না, তারা অবশ্যই আমাদেরকে একটু নক দিবেন, আমরা হাতে আর্ট করে দিতে পারবো এবং ডাইসের মাধ্যমে ছাপানো খাতাগুলো আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে কালো লেমন এবং রানী গোলাপি সুতা দিয়ে কাজ করা, কালোর উপরে। আজকের খাতার প্রতিটি হচ্ছে 2 গজ কাপড়ের, চওড়া লম্বায় থাকছে হচ্ছে 34 ইঞ্চি, চওড়া থাকছে 32 ইঞ্চি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের একটা খাতা, অনেক সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, অনেক বেশি সুন্দর একটা খাতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে হলুদ, সরিষা হলুদ কালারের উপর, খুবই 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 সুন্দর। এই খাতাটা আমরা অনেক বড় খাতা করেছি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ও হলুদ কালার, হলুদ কালারের উপর লাল এবং সবুজ সুতা দিয়ে কাজ করা এবং একটু সুন্দর, অনেক।